নমস্কার, পাক বিচিত্রার পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আমি আজ আপনাদের ডিমের ঝুরি চচ্চড়ি রেসিপি তৈরি করে দেখাবো। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, ডিমের ঝুরি চচ্চড়ি। তার জন্য এখানে আমি দেখুন পাঁচটা ডিম নিয়েছি। এখন আমি এক এক করে পাঁচটা ডিম ফাটিয়ে নেব। তার জন্য একটা পাত্র নিয়েছি, যে পাত্রটা ডিম নিয়েছিলাম সেই পাত্রটাই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে আমি পাঁচটা ডিম ফাটিয়ে নেব। দেখুন আমি পাঁচটা ডিমই ভেঙে নিয়েছি। এখন আমি চা চামচের চার ভাগের এক ভাগ নুন দিয়ে দিচ্ছি। অ্যান্ড একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, নুনটাকেও ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখুন গ্যাসে একটা নন স্টিক প্যান বসিয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে তেলটা আমি গরম করে নিয়েছি। এখন আমি ডিমের ভুজিটা তৈরি করে নেব। তার জন্য ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটাকে হতে দেব। দেখুন ডিমটা আমার কিন্তু অনেকটাই হয়ে এসছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টে দিয়ে পেঁচাবার সাহায্যে আমি ডিমের ঝুড়িটা তৈরি করে নিচ্ছি। গ্যাসটা এখন আমি লোতে করে দিয়েছি। দেখুন আমার ভুজিগুলি কিন্তু অনেকটাই ছোট ছোট টুকরো হয়ে গেছে। আমি আর একটু ছোট করে ঝুড়ি করে নিব। দেখুন আমার ডিমের ঝুড়ি তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে নামিয়ে নিচ্ছি। ডিমের ঝুড়ি চচ্চড়ি রান্না করার জন্য আমি এখানে একটি ননস্টিক কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি, পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের হাফ চামচ সাদা গোটা জিরে। এখন জিরাটাকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যতক্ষণ না জিরাটার থেকে একটা সুগন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ আমি জিরাটাকে ভেজে নেব।
দেখুন আমার জিরাটা ভাজা হয়ে গেছে, জিরা থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ সরু করে কেটে নিয়েছি, আমি পেঁয়াজটা এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব, অনবরত নেড়ে চেড়ে, যাতে তলায় লেগে না যায়, কোনোটা কাঁচা বা কোনোটা পুড়ে না যায়, সেভাবে মাথায় খেয়াল রেখে আমি পেঁয়াজটা ভেজে নিতে হবে। আমার দেড় মিনিট হয়ে গেছে। এখন আমি চা চামচের এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, চা চামচের চার ভাগের এক ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা কালারের জন্য দিচ্ছি, সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। চাইলে একটু লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন ঝালের জন্য। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমি তিন মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি অনবরত নেড়ে চেড়ে। এখন আমি একটা মিডিয়াম সাইজের টমেটো আমি পিউরি করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডুমো ছোটো ছোটো ডুমো করে কেটেও দিতে পারেন। এখন মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি টমেটোটাকে। এখানে চারটে কাঁচা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখানে ঝাল নুন আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আমি ডিমে ঝুরি করার সময় নুন দিয়েছিলাম, এখন আমি হাফ চামচের মতো নুন দিয়ে দিচ্ছি, চা চামচের হাফ চামচ। এখন আমি গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে যতক্ষণ টমেটোর কাঁচা ভাবটা কেটে না যাচ্ছে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন আমি মশলার সঙ্গে টমেটোটা ছয় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন আমার তেলও রিলিজ হতে শুরু করেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি, এক কাপ জল দিয়ে দিচ্ছি।
দেড় কাপ জল দিয়ে দিচ্ছি। এখন আমি জল গ্রেভিটাকে ফুটে উঠতে দেব। গ্যাসটা হাইতে করে দিচ্ছি। দেখুন আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি ডিমের ঝুড়িটা দিয়ে দিচ্ছি। চা চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সাথে ডিমের ঝুড়ির সাথে গরম মশলাটা মিশিয়ে নিচ্ছি। কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসটা লো টু মিডিয়ামে করে দিচ্ছি। দিয়ে আমি তিন থেকে চার মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন আমি গ্যাসটা লোতে রেখে চার মিনিট রান্না করে নিয়েছি। দেখুন এরকম বেশি গ্রেভি থাকবে না, মাখো মাখো হবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমার ডিমের ঝুড়ির চচ্চড়ি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারাও রান্না করে ভাত রুটির সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন আমার ডিমের ঝুড়ি চচ্চড়ি তৈরি হয়ে গেছে। আমি যেভাবে তৈরি করলাম আপনারাও সেভাবে তৈরি করে ভাত রুটির সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।